আত-তারগীব ওয়াত তারহিব এই কিতাবের হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মানুষ যদি পাঁচটি রাত্র জাগ্রত থাকিয়া ইবাদত বন্দেগী করে, তাহলে তার জন্য জান্নাত ওয়াজিব। পাঁচ রাত্রি যদি কোনো মানুষ জাগ্রত থাকিয়া ইবাদত বন্দেগী করে, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার জন্য জান্নাত ওয়াজিব। عن معاذ بن جبل رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من أحيا الليالي الخمس وجبت له الجنة، ليلة التروية وليلة عرفة وليلة النحر وليلة الفطر وليلة النصف من شعبان. আল্লাহর নবী, বিশ্ব নবী বলেন, এ দুনিয়ার মানুষ, কোনো মানুষ যদি পাঁচ রাত্রিবেলা জাগ্রত থাকিয়া ইবাদত বন্দিগি করে, ওই মানুষের জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। 1 নম্বর রাত্রের নাম লাইলাতাত তারবিয়া, জিলহজ মাসের 8 তারিখের দিন, 8 তারিখের রাত্র। ওয়ালাইলাতা আরাফাতা, জিলহজ মাসের 9 তারিখ, 8 তারিখ এবং 9 তারিখ। 3 নম্বর লাইলাতান নাহরি, কুরবানির রাত, যে রাত্র কুরবানি দেওয়া হয় ওই রাত্র। 4 নম্বর হইল লাইলাতাল ফিত্রি, ঈদুল ফিত্রের রাত। 5 নম্বর হইল লাইলাতান নিসফি মিন শাবান, শবে বরাতের রাত্রিতে মানুষ জাগ্রত থাকিয়া যদি ইবাদত বন্দেগী করে, ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। পাঁচ রাত্রিবেলা যদি জাগ্রত থাকিয়া আল্লাহর বান্দা ইবাদত বন্দেগী করে, তাহলে ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। 1 নম্বর রাত্রির নাম কি? জিলহজ মাসের 8 তারিখ। 2 নম্বর রাত্রির নাম জিলহজ মাসের 9 তারিখ। 3 নম্বর রাত্রির নাম হইল কুরবানির রাত্র। 4 নম্বর রাত্রির নাম হইল ঈদুল ফিত্রের রাত্র। 5 নম্বর রাত্রের নাম হইল শবে বরাতর রাত্র। এই পাঁচ রাত্রিতে যদি মানুষ জাগ্রত থাকিয়া ইবাদত বন্দেগী করে, আল্লাহ রসুল বলেছেন তার জন্য জান্নাত ওয়াজিব। সুবহানাল্লাহ। পাঁচ রাত্রিবেলা যদি কোনো মানুষ ইবাদত বন্দেগী করে, জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যায়। একটা রাত্রের নাম হইল জিলহজ মাসের 8 তারিখের রাত্র। 2 নম্বর রাত্রের নাম হইল জিলহজ মাসের 9 তারিখের রাত্র। 3 নম্বর রাত্রের নাম হইল ঈদুল ফিত্রের রাত্র। 4 নম্বর রাত্রের নাম হইল ঈদুল আজহার রাত্র। 5 নম্বর রাত্রের নাম হইল শবে বরাতের রাত্র। এই শবে বরাতের রাত্রিতে যদি কোনো মানুষ ইবাদত বন্দেগী করে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়।